বাংলাদেশে শুধু সামেরির বাসুর সোফিয়া রোবটই প্রথম আসে নাই। রোবট আসার আগে পপ আসছে। পপ আসার আগে হাজার হাজার বিদেশিতে টেকনাফ কক্সবাজার ভরে গেছে। তারা এসেছিল রোহিঙ্গা হয়ে। রোহিঙ্গা আসার আগে মায়ানমারের রোহিঙ্গাদের উপলক্ষ তৈরি করা হয়েছে। সবই একটার সাথে একটা শিকল দিয়ে আটকানো। ওই দিকে আকাশে বড় চাঁদ উঠেছে। জেরুজালেমকে রাজধানী করা হইতেছে। আল্লাহর নবী বলেছেন, যখন জেরুজালেমের উত্থান হবে এবং মদিনার পতন হবে তখন আসবে মহাযুদ্ধ। এখন জেরুজালেম হয়ে যাবে নতুন বিশ্বের নিউ ইয়র্ক, লন্ডন, প্যারিস। মদিনার কথা মানুষ ভুলে গেছে, আরও ভুলবে। ক্যাচাল বাড়লে হজের নিরাপত্তা বিঘ্নিত হবে। ইতিমধ্যে কোভিডে হজ প্রায় সাসপেন্ড ছিল। সারা দুনিয়ার মানুষ চাইলেও মক্কায় মদিনা যেতে পারেনি। আরও প্যারা বৃদ্ধি পেলেই মানুষ হজের কথা ভুলে যাবে। মানুষরা বলবে যান বাঁচানো ফরজ। আর হজ বন্ধ হয়ে গেলে প্রমাণ হয়ে যাবে শেষ সময় একেবারেই নিকটবর্তী। কার কি মনে হয় জানি না, আমার কাছে এটাই মনে হলো, এটাই আমাদের নিয়তি। আমরা চাইলেই এটাকে দূর করতে পারবো না, কিংবা এটা মিরাকেলি পরিবর্তন হয়ে যাবে না। আপনি চান বা না চান, এটা এই সভ্যতার সাথে ঘটবেই। সেখানে আপনি কোনো প্রতিনিধিত্ব করবেন না, কেবল আপনি এবং আমিও, আমরা খেলার সামগ্রী। আমরা কত অহংকার করি, আমাকে চিনিস? ফোন করে নেতাকে বললেই সব পরিবর্তন হয়ে যাবে না রাতারাতি। নেতাও অসহায় এসব বিষয়ের কাছে। এখানে নেতা একমাত্র স্বয়ং মহাপরাক্রমশালী আল্লাহ। আমরা কত তুচ্ছ, তাই না? বাংলাদেশে শুধু সামেরির বাসুর সোফিয়া রোবটই প্রথম আসে নাই। রোবট আসার আগে পপ আসছে। পপ আসার আগে হাজার হাজার বিদেশিতে টেকনাফ কক্সবাজার ভরে গেছে। তারা এসেছিল রোহিঙ্গা হয়ে। রোহিঙ্গা আসার আগে মায়ানমারের রোহিঙ্গাদের উপলক্ষ তৈরি করা হয়েছে। সবই একটার সাথে একটা শিকল দিয়ে আটকানো। ওই দিকে আকাশে বড় চাঁদ উঠেছে। জেরুজালেমকে রাজধানী করা হইতেছে। আল্লাহর নবী বলেছেন, যখন জেরুজালেমের উত্থান হবে এবং মদিনার পতন হবে তখন আসবে মহাযুদ্ধ। এখন জেরুজালেম হয়ে যাবে নতুন বিশ্বের নিউ ইয়র্ক, লন্ডন, প্যারিস। মদিনার কথা মানুষ ভুলে গেছে, আরও ভুলবে। ক্যাচাল বাড়লে হজের নিরাপত্তা বিঘ্নিত হবে। ইতিমধ্যে কোভিডে হজ প্রায় সাসপেন্ড ছিল। সারা দুনিয়ার মানুষ চাইলেও মক্কায় মদিনা যেতে পারেনি। আরও প্যারা বৃদ্ধি পেলেই মানুষ হজের কথা ভুলে যাবে। মানুষরা বলবে যান বাঁচানো ফরজ। আর হজ বন্ধ হয়ে গেলে প্রমাণ হয়ে যাবে শেষ সময় একেবারেই নিকটবর্তী। কার কি মনে হয় জানি না, আমার কাছে এটাই মনে হলো, এটাই আমাদের নিয়তি। আমরা চাইলেই এটাকে দূর করতে পারবো না, কিংবা এটা মিরাকেলি পরিবর্তন হয়ে যাবে না। আপনি চান বা না চান, এটা এই সভ্যতার সাথে ঘটবেই। সেখানে আপনি কোনো প্রতিনিধিত্ব করবেন না, কেবল আপনি এবং আমিও, আমরা খেলার সামগ্রী। আমরা কত অহংকার করি, আমাকে চিনিস?
ফোন করে নেতাকে বললেই সব পরিবর্তন হয়ে যাবে না রাতারাতি। নেতাও অসহায় এসব বিষয়ের কাছে। এখানে নেতা একমাত্র স্বয়ং মহাপরাক্রমশালী আল্লাহ। আমরা কত তুচ্ছ, তাই না?